হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি চলে আসছি আবার একটা সুন্দর জার্সি বৌদির ভিডিও নিয়ে। তো এটা আর কুমড়ো বৌদির ভিডিও না, এটা একটা জার্সি বৌদির ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বৌদিমণি মোটামুটি এখন চুল আঁচড়াতে ব্যস্ত। তো তোমরা আবার এই বৌদির ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমরা কীরকম ধরনের ভিডিও চাও সেগুলো অবশ্যই জানিও। তো বৌদি এখন চুল আঁচড়াবে, অনেকক্ষণ থেকেই চুল আঁচড়াচ্ছে। তো এইরকমভাবেই এই বৌদি ভিডিও বানায়। তো এইরকম বৌদির ভিডিও তোমরা কে কে দেখতে চাও আমাকে জানাবে। তো বৌদি আমাদের এখন চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার দুধের উপর থেকে কাপড় সরাচ্ছে। আস্তে আস্তে বৌদি আমাদের দুধ খুলে দেখাবে, সেই জন্য কাপড় ফাপড় সরিয়ে নিচ্ছে। ঠিক আছে, চলো দেখা যাক বৌদি আমাদের কি সুন্দর আস্তে আস্তে চুল আঁচড়ে আঁচড়ে দেখাচ্ছে। তো এই বৌদির যদি আরও ওপেন কোনো খোলা ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। তো বৌদির এখন আমরা লুকিয়ে লুকিয়ে বৌদির পেছন দিক থেকে তার গাঁড় দেখতে ব্যস্ত আছি। তো বৌদি এখন চারদিকে তেল টেল মাখবে, মালিশ টালিশ করবে। বৌদি একাই ভিডিও বানায়। বৌদির ঝোলা ঝোলা দুধ দেখতে কে কে পছন্দ করবে জানাবে একটু। আচ্ছা, তোমরা সব কে কে বৌদির গাঁড়ে তেল মাখাতে ব্যস্ত ইচ্ছুক তো সেটাও জানিও। তো তোমরা বগলের তলা দিয়ে বৌদির দুধ দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এই বৌদিটা এরকমভাবেই ভিডিও বানায়। তো তোমরা যদি এরকম ধরনের আরও ভিডিও দেখতে চাও তো অবশ্যই জানিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। এরকম ধরনের অনেক বৌদিদের ভিডিও তোমাদের আমি উপহার দিতে থাকবো। এটাই আমার জীবনের ব্রত। তো এবার তোমরা ভালো করে বৌদির দুধের সাইজটা দেখে নাও, দেখে উপভোগ করতে থাকো। তোমাদেরকে আমি এর থেকেও অনেক ওপেন ভিডিও দেখাবো। তো লুকিয়ে লুকিয়ে বৌদির দুধ দেখার মজাটাই আলাদা। তো দেখতে থাকো তোমরা বৌদি কীভাবে তেল মাখছে এবং নিজের পেটিতে তেল ঘষছে। বৌদি একটুখানি কাপড়টা তুলে মাখলে ব্যাপারটা ভালো হতো, আমরাও দেখতে পেতাম। ও কি সুন্দর তেলটা ঘষছে গো। কাশ যদি আমার কোনো একটা বন্ধুকে ডেকে নিত, তো সে কি সুন্দরভাবে তেলটা মাখিয়ে দিত। তো কষ্টে, খুবই কষ্টের মধ্যে দিয়ে সে একাই তেলটা মাখছে, দেখতেই পাচ্ছ। বৌদি মুখ দেখাবে না, মুখ বাদে তুমি যা দেখতে চাইবে সব দেখিয়ে দেবে, কিন্তু মুখটা দেখাবে না। বৌদি এখন পায়ে তেল মাখছে, পায়ে তেল মাখা হয়ে গেলে একটুখানি কোমরেতে তেল মাখবে। তো ভিডিওটা এই পর্যন্তই, এর থেকে ওপেনার হলাম না। সাবস্ক্রাইব করবে।